আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই সকল, আপনারা দেখতে পাচ্ছেন জামিয়া ইসলাহুল মুসলিমিন danyapara এর বর্তমান কাজের পরিধি। আমরা মাহে রমজান বা রমজান মাসের বরকতময় এই বিশেষ ক্ষণে আপনাদের প্রত্যেকের কাছ থেকে আমরা নানা রকম সহযোগিতা লাভ করেছি, নানা রকম সহযোগিতা আপনাদের কাছ থেকে পেয়েছি। আপনারা বিভিন্নভাবে যে পেরেছেন আলহামদুলিল্লাহ সহযোগিতা করেছেন, করে অনলাইনের মাধ্যমে আছে এবং বাইরে আপনারা অনেকে সাদাকা যাকাত আপনারা পাঠিয়েছেন, তার জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আল্লাহ তাআলা লাখো শুকরিয়া। আপনাদের এই সহযোগিতার ফলে আমরা যথারীতি এই কাজ করতে পারছি। আজকেই আমরা এই রাস্তার যে কাজটা করা দরকার, অর্থাৎ রাস্তা খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ ঢালাই হবে। আমাদের সভাপতি সাহেব আসছেন, তো রাস্তার এই ঢালাইয়ের জন্য রাস্তা আজকে জেসিবির মাধ্যমে রাস্তা ঠিক করা হলো। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি রাস্তাটা ঢালাই হয়ে যাবে এবং ঈদের পরে পরে আমরা ইনশাআল্লাহ এখানে ছাত্রদের নিয়ে এখানে চলে আসব। ঈদের পরে পরে যথারীতি এখানেই ক্লাস শুরু হবে, এখানেই আগামী শিক্ষাবর্ষ এখান থেকে ইনশাআল্লাহ স্টার্ট হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইট লেগে গেছে, যাদের মাধ্যমে লেগেছে আল্লাহ তাআলা তাদের জাযায়ে খাইর। পুরো আমাদের কাজের প্রয়োজন রয়েছে। দেখতে পাচ্ছেন বিল্ডিং এখনো পুরো উলঙ্গ অবস্থাতে, পুরো বিল্ডিংটা আমাদের সম্মুখে উলঙ্গ অবস্থাতে রয়েছে এখনো। পুরো প্লাস্টারের ব্যাপার আছে, ভিতরটা আমরা প্লাস্টার করতে পেরেছি, উপরের কয়েকটা রুম প্লাস্টার হয়েছে, বারান্দা বাকি আছে, ইনশাআল্লাহ ঈদের আগে আগে প্লাস্টার হয়ে যাবে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন পায়খানা, পায়খানা আলহামদুলিল্লাহ বার প্লাস্টার হয়ে গেছে, ভিতর প্লাস্টার হয়ে গেছে, পেনগুলো বসানো হয়েছে, টাইলসের কাজ এখনো পর্যন্ত বাকি আছে। ইনশাআল্লাহ দু একদিনের মধ্যেই ভিতরে টাইলসের কাজগুলো শুরু হবে। এবং এই জায়গাটা ইনশাআল্লাহ বড় একটা চাতাল, এই জায়গাটা একটা বড় চাতাল হবে, পায়খানা থেকে বিল্ডিং পর্যন্ত উজুখানা এবং চাতাল, এবং পানির হাউসের একটা ব্যবস্থা থাকবে এখানে, যাতে করে আমাদের ছাত্ররা প্রত্যেককেই যথারীতি এখান থেকে গোসল করতে পারে এবং এখান থেকে পানি নিয়ে কাপড় টাপড় ধোয়াধুয়ি ইত্যাদি সবই করতে পারে। সেই ব্যবস্থাপনা ইনশাআল্লাহ এখানে থাকবে। আসুন আপনাদের মাদ্রাসার পরিস্থিতি দেখাই। আমাদের এখন অনেক কাজ বাকি, সবে মাত্র প্লাস্টার হয়েছে, এগুলো রুমগুলো প্লাস্টার হয়েছে, এখনো রঙের কাজ পরিপূর্ণ বাকি আছে, জানলা বাকি আছে, আমরা এখনো জানলা করতে পারিনি, চারটে জানলা এখনো বাকি। অনেকেই আল্লাহর ওয়াস্তে যারা দিচ্ছেন জানালাগুলো, দরজা বাকি, দরজাগুলো এখনো ইনশা করতে পারিনি। তবে আলহামদুলিল্লাহ অনেকেই দিয়েছেন, দরজার পাটা দিয়েছেন, অনেকেই দরজার সহযোগিতা করেছেন, আস্তে আস্তে ইনশাআল্লাহ হবে। আরও কিছু বাকি আছে। দাতা আল্লাহ তাআলা যাদের দিয়েছেন তাদের তাদের এইদিকে এই ঘরে জানালাগুলো হয়ে গেছে এবং ওই সাইডটা এটা মেহমানখানা হবে, এই সাইডটা ইনশাআল্লাহ একটা বাথরুম থাকবে মেহমানদের জন্য এবং এটা বিশেষ একটা মেহমানখানা হবে ইনশাআল্লাহ।
বাইরের মেহমানরা বিশেষ করে যারা আসবেন প্রত্যেকে স্বাগত জানাচ্ছি, আপনারা আসুন। এই জায়গাটা ইনশাআল্লাহ মার্বেল অথবা টাইলস দেওয়া হবে, মানে পুরো চাতালটাই মার্বেল অথবা টাইলস হবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করুন, সহযোগিতা করুন। এটা স্টেজ, এটা আলহামদুলিল্লাহ আমাদের আর নতুন করে স্টেজের প্রয়োজন পড়বে না। এখান থেকেই আমরা সব সমস্ত সভা সমিতি একদম পুরো এরিয়া আমাদের সম্মুখে যেটা দেখতে পাচ্ছেন পুরো একদম এই সামনে ধানের জমি, সাইড জমি, তার নিচের জমি এবং তার নিচের জমি। অতএব এই জমিগুলো সবই মাদ্রাসার। আর এখান থেকে বারান্দা ইনশাআল্লাহ মার্বেল অথবা টাইলস হবে। আপনাদের সহযোগিতা থাকলে অবশ্যই ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বাকি এই রুমগুলোর দরজা লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডের রুমগুলো দরজা লেগে গেছে, এই সাইডের রুমগুলো এখন আমরা লাগাতে পারিনি, তবে খুব দ্রুত চেষ্টা করছি। এখনও এর প্লাস্টার বাকি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সহযোগিতা এই ঘরে এক আল্লাহর বান্দা এক সাইডে জানালা দিয়েছেন, একটা জানলা এখনও পর্যন্ত বাকি আছে। ইনশাআল্লাহ এই জানলাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসাতে। আল্লাহ তাআলা দ্বীনি ভাইদের মাধ্যমে বহু সহযোগিতা করেছেন। আসুন আপনাদের দোতলাটা দেখাই একবার। আমরা এখনও কাজ করতে পারিনি, আমাদের অনেক প্রয়োজন, সিমেন্ট ইত্যাদি অনেক প্রয়োজন আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন এটা ছাত্রদের ইমার্জেন্সি বাথরুম হবে, ছাত্র যাতে ওর ইমার্জেন্সি রাত্রে যাতে ওঠানামা না করতে হয়, অসুবিধা না হয়, যার জন্য ইমার্জেন্সি বাথরুম হিসেবে ছাত্ররা ব্যবহার করবে। এটা লাইব্রেরি রুম এবং কম্পিউটার রুম হবে। এই যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, কাজ চলছে এখন, লাইব্রেরি রুম এবং কম্পিউটার। এখন বিশেষ করে লাইব্রেরি কিতাব থেকে কম্পিউটার বেশি জরুরি, যার জন্য এখানে কম্পিউটার থাকবে এবং ছেলেরা এখান থেকে কম্পিউটার প্রশিক্ষণ নেবে বা শিখবে এখান থেকে। বাকি আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এই রুমগুলো ভিতরগুলো প্লাস্টার হয়ে গেছে, চারটে রুম বার প্লাস্টারের কাজ চলছে, আপনারা এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে দেখতে পাচ্ছেন বার প্লাস্টারের কাজ চলছে, খুব দ্রুত গতিতে কাজ চলছে। আমি প্রত্যেক দিনই ভাইয়ের কাছে আন্তরিকভাবে আবেদন করব, আপনারা দোয়ার মাধ্যমে, আপনাদের আর্থিক সহযোগিতার মাধ্যমে আপনারা এই জামিয়াকে সহযোগিতা করুন, যাতে আমরা খুব দ্রুত রামাজানের পরে পরে এখানে সেশন চালু করতে পারি। বিশেষ করে আপনাদের অনেকের শেয়ারের মাধ্যমে আপনারা এই ভিডিওগুলো শেয়ার করেছেন, বহু মানুষ দেখেছে, আমরা তাদের মাধ্যমে অনেক পয়সা পেয়েছি। অতএব আপনাদের কাছে আন্তরিক আবেদন থাকলো, আপনারা শেয়ার করে দেবেন এবং আপনারা এই রমাজানের বিশেষ মাসে বিভিন্নভাবে আপনারা আপনাদের আর্থিক সহযোগিতা, আপনাদের ভালোবাসা, দোয়া ইনশাআল্লাহ এই জামিয়ার জন্য রাখবেন, এটা আপনাদের প্রতি আশা রাখলাম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডেও আলহামদুলিল্লাহ প্লাস্টারের ভিতরগুলো এই রুম এই রুম ভিতর হয়ে গেছে, এটা এখনও পর্যন্ত হয়নি। আর এটা একটা গ্রিল হবে, এটা এটা একটা গ্রিল হবে সুন্দর একটা, যাতে করে মানে এদিকটার মানে আর হয়ে থাকে। অতএব সেই ব্যবস্থাপনা ইনশাআল্লাহ চলছে। আসুন আপনাদের তিনতলার পরিস্থিতি দেখাই। দোতলার কাজ খুব দ্রুত চলছে, তিনতলা আপনাদের দেখায়।
এটা আপনারা সিঁড়ির মাধ্যমে উঠছেন, এটা হচ্ছে ইমার্জেন্সি টয়লেট হবে এখানে ছাত্রদের, এটা ঘিরে এই সাইডটা ইমার্জেন্সি টয়লেট হবে এখানে, যাতে করে ছাত্রদের রাত্রিতে অসুবিধা না হয়, নামতে না হয়, যার জন্য সেই ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনতলার পরিস্থিতি। তিনতলা আলহামদুলিল্লাহ যথারীতি গাঁথনি চলছে। আমরা এই সাইডে একটা স্মার্ট ক্লাসরুম করব, তার জন্য ইনশাআল্লাহ অনেকটা আমরা এগিয়ে গেছি। খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেলে এইটা পুরো একটা স্মার্ট ক্লাসরুম হবে, আর এই সাইডে আদা মানে আদার্স ক্লাসরুম হবে, কিন্তু এটা পুরো স্মার্ট ক্লাসরুম হবে এটা। এবং যাতে করে মানে বাইরের বহিরাগত যে সমস্ত বড় বড় ওলামায়ে কেরাম আছেন, যারা প্রফেসর আছেন, তাদের মাধ্যমে আমরা যাতে অনলাইনে আমরা বিভিন্ন ছাত্রদের শিক্ষা দিতে পারি এবং বিভিন্ন ভিডিও তাদের দেখাতে পারি, এবং কম্পিউটারেরও সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ এখানে। অতএব এটা খুব দ্রুত আমরা কাজ করছি ইনশাআল্লাহ, আপনাদের সহযোগিতা আশা রাখছি আমরা। আপনারা যে যেভাবে পারবেন সহযোগিতা করুন। আর আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট সহযোগিতা করেছেন, আপনাদের সহযোগিতার মাধ্যমে এতটা সম্ভব হয়েছে। অতএব ইনশাআল্লাহ আগামী দিন এইভাবেই আমাদের সাথে থাকবেন, আর এই ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে মানুষের কাছে ইনশাআল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা প্রত্যেককেই এই মহতি রমজানে জাযায়ে খায়ের দিন, মাল ও অর্থে বরকত দিন, এবং আল্লাহ তাআলা জাহান্নামের মতো বিভৎস জায়গা থেকে আমাদের সকলকে পরিত্রাণ দিন। আল্লাহুম্মা আমিন।